ভাই মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা দাম, মাত্র
ভাই মাত্র 420 টাকা। কেউ যদি গঙ্গা 20 পিস নেয় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 550 টাকা। বাই ডিজাইন খাই খাই ডিজাইন কিন্তু ভিউয়ার্স, কাটওয়ার্ক করা থাকবে, প্লাস গলায় কাজ করা থাকবে, সুপার হিট সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 550।
এই যে দেখেন গলায় কাজ মাত্র।
ওরে বাইরে বাই, সেই একটা কালেকশন ভাইয়া, মাত্র চারটা কালার হবে।
এটা প্রাইস ভাই মাত্র 450 টাকা। জি
এটা হচ্ছে দেখেন আরেকটা জামা, অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটাকে ভাই মাইসুরি সিল্ক বলে আর কি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে বৃষ্টি three piece, লোকেশন হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে সব আইটেম নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে 5 পিস নিতে পারবে, মন মতো এক পিসে নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই এই যে গর্জেস একটা এসি কটনের মধ্যে কাজ করা দেখাচ্ছি, এটার দাম ভাই মাত্র 380 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই? মাত্র 380 টাকা।
জি ভাই মাত্র 380 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে না
এই যে ভাই ক্যাটালগ সেটিং থাকবে ভাই। জি এই যে এখন দেখাবো আপনার এই মিশরি।
মিশরির ভিতরে।
জি জি মিশরির ভিতরে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই প্রত্যেকটা ডিজাইনের 4টা থেকে 6টা করে কালার হবে, 6টা কালার হবে।
প্রত্যেকটা ডিজাইন 4টা থেকে 6টা কালার।
জি ভাই এই যে ওনারটা সময় সংক্ষেপ দেখে সব কিছু খুলে দেখাতে পারছি।
আচ্ছা আচ্ছা, এগুলি মাত্র 380 টাকা করে অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
জি এগুলো মাত্র 300। এই যে ক্যাটালগ বাই সেটিং থাকবে।
ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে।
জি জি ভাই এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
হিউজ কালেকশন রয়েছে না ভাই? মানে ভিডিওতে খালি ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়। আচ্ছা, ফুল বডি তারই কাজ করা থাকবে, একবারে সুতির ভিতর হবে।
জি একেবারে সুতির মধ্যে। জি এই যে ওনাটা
আচ্ছা, আপনাকে যখন ভিডিও কল দেবে কিংবা আপনাকে যখন কল দেবে বিস্তারিত বলে দিবেন।
জি বিস্তারিত বলে দিব, কালার ডিজাইন যতগুলো আছে আমরা দেখাই দিব।
আচ্ছা, এগুলো হচ্ছে 380 টাকা, এটা হচ্ছে সুতির ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি সুতির ভিতরে। জি ভাই এই যে দেখেন।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি হবে 2.25 গজের এবং অন্যটা সুতি হবে।
এখন দেখাবো ভাই ভাইরাল ডিজাইন গঙ্গার মধ্যে।
গঙ্গার ভিতরে, গঙ্গার ভিতরে তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, খালি একটা ডিজাইন দেখাই দিলেন না।
জি প্রচুর কালেকশন আছে, খুবই খুবই ভাই রিজনেবল প্রাইসে দিব ভাই মাত্র 420 টাকা।
কত রাখবেন ভাই এটার দাম? মাত্র 420 টাকা,
জি আর সেক্ষেত্রে কেউ যদি গঙ্গা 20 পিস নেয় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
জি মাত্র সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, ওনারটা পাক্কা 5 হাত হবে।
স্যালোয়ার না কত করে থাকছে ভাই এটার? আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
এই যে দেখেন পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি, ওড়নাটা নামার জন্য হবে না ভাই?
এই যে ওনাটা আমি খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, যে যত পিস চান তত পিস নিতে পারবেন।
জি
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
এই যে দেখেন ওনাটা। জি ভাই এখন দেখাবো সুতি বুটিক্সের মধ্যে।
অসাধারণ একটা কালেকশন, সুতি বুটিক্সের ভিতরে, ভালো মানের বুটিক্সের ভিতরে।
জি ভালো মানের বুটিক্স ভাই। জি এই যে দেখেন
আচ্ছা, অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই বুটিক্সের দাম কত রাখবেন এটা?
বুটিক্সের দাম ভাই মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি এই যে এখানে হাতের কাপড়টা আর প্যান্টের কাপড়টা সুতি থাকবে, আর ওনারটা পাক্কা নামাজি ওড়না হবে 5 হাতের।
ওকে, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
জি ভাই এই যে দেখেন কত বড় ওড়না ভাই।
আচ্ছা, অনেক বড় হবে কিন্তু ওড়নাটা।
জি
অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো ভাই ভাইরাল।
ভাইরাল যেটা বর্তমানে ভাইরাল জর্জেট।
জি ভাইরাল জর্জেট এটা ভাই। এই যে দেখেন
ভাই এটা কিন্তু অফারে থাকবে আজকে কিন্তু।
এই যে অফারে থাকবে, এই যে দেখেন,
আচ্ছা, কত রাখবেন ভাই এটার দাম?
এটার দাম ভাই মাত্র 550 টাকা।
মাত্র 550।
জি এই যে দেখেন
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন জর্জের ভিতরে, খুবই অসাধারণ কালেকশন।
ভাই, দেখেন ওনাটা দেখেন ভাই কত সুন্দর।
অন্যরা গর্জিয়াস হবে না ভাই?
জি ভাই একেবারে গর্জিয়াস,
একেবারে গর্জিয়াস হবে,
মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা। দেখছেন
কালার থাকবে ভাই 6 থেকে 12টা কালার থাকবে।
6 থেকে 12টা কালার হবে না?
জি ভাই।
আচ্ছা, অসাধারণ ডিজাইন,
এখন দেখো ভাই এই কিছু কাট আউটের কাজ গঙ্গার মধ্যে।
কাট আউটের কাজ।
জি জি,
আচ্ছা,
গঙ্গার মধ্যে আপনার গলা এবং কাট আউটের কাজ থাকবে। এই যে দেখেন,
ওয়াও, ওরে বাইরে বাই ডিজাইন, খাই খাই ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন
কাটওয়ার্ক করা থাকবে, প্লাস গলায় কাজ করা থাকবে, সুপার হিট কালেকশন।
গলায় কাজ করা, ওনাটা থাকবে প্রিন্টের।
ওনাটা থাকবে একবারে প্রিন্টের।
জি,
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে একবারে সুতি।
এটার প্রাইসও ভাই অনেক অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা, কি রাখবেন ভাই প্রাইসটা এটা?
এটার প্রাইস ভাই মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি ভাই, এই যে দেখেন কাজটা দেখেন,
আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র 550।
মাত্র 550 টাকা।
অ্যাভেলেবল দেওয়া যাবে ভাই এগুলি?
জি অ্যাভেলেবেল ভাই, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে, যখন আপনাকে কল দিবে আপনি বিস্তারিত বলে দিবেন।
জি ভাই, জি বিস্তারিত দেখে নিতে পারবে।
এখন কি গর্জিয়াস কাজের ভিতরে সুতি মাল দেখাচ্ছেন?
হ্যাঁ এখন গর্জিয়াস কাজের ভিতর সুতি দেখাচ্ছি।
আচ্ছা, সুতির ভিতরে যারা গর্জিয়াস মাল নিতে চান তা নিতে পারবেন। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে দেখেন
আচ্ছা, ওরে বাইরে বাই, সেই একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
ভাই, এটাও দিচ্ছি অফার প্রাইসে। যে দেখেন ভাই মাত্র 420 টাকা।
আচ্ছা, অফারে কত রাখছেন ভাই এটার দাম? মাত্র 420 টাকা।
জি এখন দেখাবো ভাই এই যে গোলজার। জি ক্যাটালগ সেটিং থাকবে।
গোলজার ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
4 থেকে 8টা কালার থাকবে।
4 থেকে 8টা কালার হবে।
জি ভাই,
সপ্তাহ দেখানো সম্ভব না, খালি ধারণা দিচ্ছেন আমার কাছে এই মালগুলো পাওয়া যায়।
সম্ভব না। জি ভাই,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450।
জি এই যে একটা আমি ওড়না খুলে দেখাচ্ছি, দেখেন ভাই ওড়নাটা ভাই পাক্কা 5 হাত হবে, নামাজি ওড়না।
অসাধারণ একটা ডিজাইন, 450 টাকা। ভাই ওনারা কত রূপ থাকছে এটা ভাই? পাক্কা 5 হাত নামার জন্য হবে না?
জি এই যে দেখেন ভাই,
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য হবে। হিট একটা কালেকশন, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এগুলো আপনার ক্যাটালগ সেটিং থাকবে, 4 থেকে 8টা কালার হবে।
মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি ভাই, জি এখন দেখাবো পাকিজা আরি ইউজ কালেকশন আছে।
4টা কালার হবে। এরকম হিউজ কালেকশন রয়েছে।
জি ভাই,
এখন পাকিজা ডাইনিং এর তারই কাজ করা থাকবে।
আরি কাজ করা। জি এই যে দেখেন, এটা লং ভাই আছে ভাই 46।
ভাই লং কত রুক এটার ভাই? 46 ইঞ্চি লং হবে।
জি জি, ওড়নাটা হবে ভাই পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
অসাধারণ ডিজাইন। আচ্ছা, উন্নারা আমার একটু দেখা দেন তো খুলে ভাই।
ওড়নাটা ভাই বিশাল ওড়না, এটা অ্যাভেলেবেল ভাই 4টা।
ভাই এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? কি দামে রাখবেন ভাই এটা?
এটা প্রাইস ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450। এই দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না।
জি এই যে দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখেন কত বিশাল।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো ভাই আপনার এই কাট আউটের কাজ করা, ওনার সহ কাট আউট থাকবে।
কাটাউকের কাজ করা।
জি ক্যাটালগ সেটিং থাকবে, কালার ভাই আনলিমিটেড আছে, যার যত পিস কালার নেওয়ার ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে দেখেন ফুল, এটার দাম ভাই মাত্র 700 টাকা।
ওরে বাইরে ভাই, সেই কালেকশন। কত রাখবেন ভাই এটার দাম? মাত্র 700 টাকা।
জি ওনাটা সহ কাট আউট করা থাকবে, দেখাচ্ছি।
কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন ওনারা দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
জি এই যে ওনাটা পাক্কা নামাজি ওনা হবে, এই যে কাট আউট করা থাকবে।
আচ্ছা, কত রাখবেন এটার দাম ভাই?
এটার দাম ভাই মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা না?
জি ভাই কালার আরেকটা কালার, আরেকটা ডিজাইন থেকে আরেকটা কালার দেখাচ্ছি ভাই, এই যে দেখেন।
অসাধারণ কালেকশন, মাত্র 700 টাকা। আচ্ছা, মানে ভিডিও দেখে সামথিং ধারণা দিচ্ছেন আমার কাছে এই মালগুলি পাওয়া যাবে।
জি জি
এটা হচ্ছে দেখেন আরেকটা জামা, অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স।
জি এই যে এটার ওড়নাটা।
এটা হচ্ছে স্যালোয়ারটা একবারে সুতি থাকছে। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না। ভাই না, ওড়নাটা ভাই কত থাকছে এটা?
জি ভাই, ওড়নাটা ভাই পাক্কা 5 হাত থাকবে।
কত রাখবেন দাম এটা ভাই?
এটার দাম ভাই মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা না?
জি ভাই, এই যে আরেকটা দেখাচ্ছি ভাই অফার প্রাইসের মাল।
আচ্ছা, অসাধারণ অফার প্রাইজের ভিতরে
জি, মাইশরি সিল্ক।
Maisha three piece.
জি,
Maisha three পিসের দাম কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450।
জি, এটা দেখেন।
আচ্ছা, মাত্র 450 টাকা মাইশা three piece collection.
জি, এটাকে ভাই মাইশরি সিল্ক বলে আর কি।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, 4 পিস থাকবে এগুলা, জর্জেটের মতো 4 পিস থাকে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাজ করা থাকবে না, খুবই সুন্দর, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
জি, এই যে ওড়নাটা ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে ওড়নাতে এবং জামাতে।
অসাধারণ কালেকশন। এর দাম কত রাখছেন ভাই?
এটার দাম ভাই মাত্র 450 টাকা।
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখালেন।
জি ভাই, কিছু স্যাম্পল দেখাইছি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে দিচ্ছে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম ভাই 5 পিস নিতে পারবে, যদি 5 পিস নেয় 160 টাকা আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর কোনো মাল বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক্সচেঞ্জ করতে পারবে। জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।